বাবা
হাত না লোক নিয়ে মান সম্মান নেই, জানোয়ার কোথা করে, জানোয়ারের মতো কথা বলছে।
বাবা ওনার সাথে আমি একটু কথা বলবো, তবে আপনারা হই উল্লাস করবেন না। না একটু ওয়াজ হবে কি করে? আমি কথা বললে শুরু করলে বসে যাবে এরা। একটু আপনারা বসুন, একটু মেহেরবানি করে বাবা একটু বসুন, আমি দেখছি, একটু বসুন। আপনাদের গ্রামের আমি মেহমান, ইনশাল্লাহ তাআলা আমি চেষ্টা করব। এই খাজা মঈনুদ্দিনের পীর উসমানে হারুনি, ইনি কি আমাদের এলাকায় কিছু পীর আসে, এই পীরের সঙ্গে এই পীরের কোনো মিল আছে কিনা একটু ভালো করে দেখবেন। পীর মানা ভালো, কিন্তু ভণ্ড মানা নয়। আচ্ছা বাবা,
হাত না লোক নিয়ে মান সম্মান নেই, জানোয়ার কোথা করে, জানোয়ারের মতো কথা বলছে।
বাবা বাবা হ্যালো, একটু বসুন, আমি কথা বলি, একটু বসুন, একটু বসুন, দাঁড়ো সরে পাল্লাহুম্মা, একটু বসুন, আমি বলছি।
বলবে কি করবে?
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখুন আপনার আমাকে, আচ্ছা বাবা একটু বসুন, আপনি বসুন। আমাকে যখন দাওয়াত করা হয়, দাওয়া ও কেন ওর বাপের বাপ না, আর যে ব্যাটা এখানে এসে ডাইরেক্ট স্টেজে কথা বলেন, উনাকে একটু নিয়ে আসুন, ওনার সাথে আমি একটু কথা বলবো, তবে আপনারা হই উল্লাস করবেন না। না একটু ওয়াজ হবে কি করে? আমি কথা বললে শুরু করলে বসে যাবে এরা। একটু আপনারা বসুন, একটু মেহেরবানি করে বাবা একটু বসুন, আমি দেখছি, একটু বসুন। আপনাদের গ্রামের আমি মেহমান, ইনশাল্লাহ তাআলা আমি চেষ্টা করব। না অবশ্য অবশ্য একটু আপনারা একটু বসুন, আমি একটা একটু শান্ত বসুন, আমি যিনি বলেছেন তেনার উপযুক্ত জবাব পাবেন ইনশাল্লাহ।
আগে আপনারা বসুন, নাইলে হবে কি করে? একটু বসুন। দারুদ শরীফ আল্লাহুম্মা। উনার মনস ভাবনা কি চিন্তা নিয়ে স্টেজে এসে আক্রমণ করলেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তবে আপনি স্টেজে যদি থাকেন, আপনি বসেন, আপনি কেন আপনাদের আইডল আপনাদের বাপের বুকে পা তুলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত শিখিয়ে দিই। আমরা খাজাওয়ালা। এ খাজা কোন খাজা যিনি একটা লোটা দিয়ে পাঠায়, আনা সাগরের পানি লোটার ভিতরে ভরে নেয়। আর তুমি একটা কাপের সমান কাপের ন্যায় জ্ঞান অর্জন করে এক কাপ জ্ঞান অর্জন করেছো, যে এক কাপ একটা কাপ নিয়ে যদি সমুদ্র থেকে এক কাপ পানি তুলে নেওয়া যায়, সমুদ্রের পানি কি গোটা কাপে ঢুকে যাবে নাকি? একটু হানা বলতে হবে, ঢুকে যাবে? তো তুমি হচ্ছে কাপের ন্যায় জ্ঞানী মানুষ, তুমি খাজা মঈনুদ্দিন সম্পর্কে কি জানবা? ইনশাল্লাহ আজকে তোমাদেরকে এমন ধোলাই করা হবে যে ভাগীরথীপুর গ্রামে কোনোদিন আর আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তির উপর আক্রমণ করার সাহস থাকবে না ইনশাল্লাহ। কত হাদিস জানো, কত কোরআন জানো, এসো তোমাকে যদি এইখান থেকে এইখানে দাঁড়িয়ে পাঁচ ঘন্টা পেশাব না করাতে পারি তো আজকে এই গ্রাম থেকে গলায় জুতার মালা পরে বাড়ি চলে যাব। হাদিসে তুমি কি বুঝো, কোরআনে তুমি কি বুঝো, এসো। আহলে সুন্নাত ওয়াল জামাতের আশিক যারা হবে কে নবীর মোহাব্বতের কথা বেশি বলে। এই নবী আগে না কোরআন আগে? একটু জোরে আগে, জোরে বলতে হবে। কোরআনের দাম বেশি না নবীর দাম বেশি? আমরা নামাজ পেয়েছি নবীর কারণে না নামাজ পেয়েছি নবীর কারণে না নবীকে পেয়েছি নামাজের কারণে? নবীর কারণে নামাজ পেয়েছি, রোজা পেয়েছি নবীর কারণে, হজ পেয়েছি নবীর কারণে, রোজা পেয়েছি নবীর কারণে। এক কথা, রব আমাদের আল্লাহ যদি পেয়ে থাকে তো একমাত্র নবীর কারণে। এজন্য আমরা নবী নবী করি। যাই হোক, আলোচনার দিকে চলুন।